Hello guys, good morning and welcome back to my channel. তো চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের দিনটাকে অনেকটা পজিটিভিটি নিয়ে শুরু করি এবং আজকের দিনটা শুরু করি ভগবানের নাম নিয়ে, মহাদেবের নাম নিয়ে, মা দুর্গার নাম নিয়ে। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। তো সকাল সকাল প্রথমেই এখন রুমটাকে একটু ক্লিন করে নিই।
Yeah, we won't tell nobody.
রুমটাকে এখন টিপ টপ ভাবে ক্লিন করে নিয়েছি। এবারে জাস্ট এখন একটুখানি নিচেটা ক্লিন করে নেব।
When you give me those eyes, yeah, baby, you control me. And I need to find your loving, baby. Baby, you on my mind, and I'll give you my body. Don't know what I'm doing, feel like I am going
আদিত্যরা ওই কনে যাত্রী গেছিলো, ওখান থেকে এই মাজাটা ওরা টিফিনে পেয়েছিল, ওই টিফিনটা নিয়ে এসেছিলো আমার জন্য। তো এখন এই মাজাটা ফ্রিজ থেকে বার করে একটু গরম হয়ে গেলে তারপর আমি এখন এটাকে এখন খাবো। তো মা এখন নারকেল কুড়ে নিয়েছে, কারণ এখনই নাড়ু তৈরি করবে দুধটা গরম হয়ে যাওয়ার পরেই। আর এই দেখো এখন নাড়ু তৈরি হচ্ছে, মানে এটাকে জাস্ট গরম হয়ে গেলেই ভালো করে নাড়ুটা পাকানো শুরু হবে। তো এখন বাজে ঠিক সন্ধে পাঁচটা, মানে বিকাল পাঁচটা বলা যাচ্ছে না, কারণ পাঁচটা দশ পনেরো থেকে এত সন্ধে হয়ে যাচ্ছে। আর আমার বাবা এসেছিল, তো বাবার সঙ্গে একটু আমি জাস্ট এটিএমে যাবো, কারণ বাবার এটিএমে টাকা তুলতে একটু প্রবলেম হয়, মানে বাবা শিখছে, তো কাছে এটিএম আছে, তো বাবার সঙ্গে আমি এখন একটু যাচ্ছি।
myself in line. But I don't need to kiss you. Hey, we can make it tonight, baby, that's just fine. Don't know what I'm doing, feel like I am going crazy. Keep it down.
আমি এখন চলে এসেছি এটিএম এর কাছে, আর এটিএম এর ভিতরে একজন রয়েছে, তাই বাইরে দাঁড়িয়ে আছি। এটিএম এ যা যা কাজ ছিল করে নিলাম, আর এখন বাড়ি যাচ্ছি। কি ঠান্ডা, বাপরে, হাড় ফাড় সব কেঁপে যাচ্ছে, এত বাইরে ঠান্ডা পড়েছে। আমাদের বাড়িতে হচ্ছে মাংস ডিনারে, এখানে এখন আলু ভাজা হয়ে গেছে, মশলা রেডি, আর ওইদিকে বাবারা আছে বলে ওদের জন্য চা তৈরি হচ্ছে, আর এইদিকে এখন পেঁয়াজ ভাজা চলছে। তুমি কি করছো?
আমি দুধের।
এই চায়ে আরো দুধ লাগবে, তাই জন্য দুধের প্যাকেট কাটছে। ভিডিওতে আসতে লজ্জা পেয়ে যায়। হ্যালো গাইস, তো আমি চলে এসেছি তোমাদের কাছে কিউএনএ ভিডিও নিয়ে। একজন আমাকে কমেন্ট করেছিল একটা ভিডিওতে যে কিউএনএ ভিডিও করো, তো সেই কারণে আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমাকে কোশ্চেন করতে। তো বেশি খুব একটা কেউই কোশ্চেন করোনি, একজন বা দুজন মতন কোশ্চেন করেছো। আর যেহেতু অনেকজন কোশ্চেন করেনি, আমার ফ্যামিলিটা ছোট, এখনো পর্যন্ত আমার সঙ্গে এতটা কেউ কানেক্ট হয়নি, তো সেই কারণে আমি দেখলাম একটা কিউএনএ ভিডিও বানাতে গেলে তো কয়েকটা কোশ্চেন তো লাগবে, অ্যাটলিস্ট দশটা প্রশ্ন তো চাই, তাছাড়া আমি কীভাবে কিউএনএ ভিডিওটা বানাবো। তো সেই কারণে আমি ফেসবুক এবং ইনস্টাগ্রাম এই দুটোতে আমি কয়েকটা কোশ্চেন মানে জানতে চেয়েছিলাম, দিয়েছিলাম আস্ক মি এই কোশ্চেন। তো সেখান থেকে কয়েকজন আমাকে কয়েকটা প্রশ্ন করেছো, তো যে কটাই করেছো সে কটায় মিলেই আমি তোমাদেরকে একটু অ্যান্সার দেবো। আজকের ভিডিওতে হয়তো এই পাঁচ থেকে দশটা কোশ্চেনের অ্যান্সার আমি দিচ্ছি, কিন্তু হোপফুলি কয়েক মাস বা কয়েক বছর পর আমি যখন আবার কিউএনএ ভিডিও বানাবো তখন যেন প্রচুর কোশ্চেন আমার সামনে আসে যার উত্তর আমি তোমাদেরকে দিতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে আরও বেশি কানেক্টেড হতে পারবো। তো উইশ যেটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো প্রথমে আজকে কোশ্চেনগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আমি কোশ্চেনগুলোকে নিচেতে এইভাবে খাতার মধ্যে লিখে নিয়েছি, কারণ আমার কাছে তো একটাই ফোন আছে, তো ফোন দিয়ে চেক করতে করতে ভিডিও করতে পারবো না। আর আদিত্যর দুটো ফোন আছে, বাট ও একটা কাজের জন্য দুটো ফোনই ওকে নিয়ে চলে যেতে হয়েছে, তো সেই কারণে আমি খাতার মধ্যে নোট ডাউন করে নিয়েছি, সেগুলো দেখে দেখে এখন তোমাদেরকে অ্যান্সারগুলো দেবো। তো প্রথমেই রিমা বিশ্বাস বলে একজন লিখেছো যে তোমার বাড়ি কোথায়? তো যাই হোক, আমার বাড়ি হচ্ছে দুর্গাপুরের কাছে যে পানাগড় বলে একটা জায়গা আছে, মানে ছোট একটা শহর, সেই ছোট শহর থেকে কিছুটা জাস্ট দূরে। এক্স্যাক্ট লোকেশন তো এভাবে বলা যায় না ভিডিওতে, তো আমি একটা নিয়ার বাই লোকেশন বলে দিলাম। Thank you Rima আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। নেক্সট আমাকে কোশ্চেন করেছে X Y V Yadav, X Y V Yadav, হয়তো তার ইউজার নেমটা এরকম। এটা ইনস্টাগ্রাম থেকে একজন আমাকে কমেন্ট করেছিলে যে তোমাদের কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, আর লাভ ম্যারেজ হলে কত বছরের রিলেশন। তো যাই হোক, খুব ভালো একটা কোশ্চেন করেছো। তো আমাদের হচ্ছে লাভ ম্যারেজ, পাঁচ বছর রিলেশনে থাকার পরেই আমরা বিয়ে করেছি, আর এই দেড় বছর মতন হলো আমরা বিয়ে করেছি। তো আশা করি তোমার কোশ্চেনের উত্তরটা আমি দিতে পেরেছি। তো নেক্সট আমাকে একজন লিখেছে, এটা আমার একটা ফ্রেন্ড বলতে পারো, যুক্তা মল্লিক। তো এ আমার ছোটবেলাকার বন্ধু, এখন অনেকদিন তার সঙ্গে দেখা হয় না, তো আশা করি যুক্তা তুই এই ভিডিওটা দেখছিস, আর thank you আমাকে ভিডিওতে কোশ্চেন করার জন্য। তো তোর কোশ্চেনটা ছিল তুই এত মোটা হলি কি করে? আমি কি খুব মোটা হয়ে গেছি? খুব মোটা তো হয়নি। হ্যাঁ, যখন আমার সঙ্গে তোর ফ্রেন্ডশিপ ছিল সেই টাইম থেকে এখন তো আমি একটু মোটা হয়েছি, আমি বুঝতেই পারছি সেটা। তো যাই হোক, এরকম কিছু ব্যাপার নেই যে কিছু খেয়ে মোটা হয়েছি বা এমনি এমনি হয়ে গেছি। তখন তো একটু ছোট ছিলাম আর খাওয়া দাওয়া ঠিকঠাক করতাম না, তারপর স্কুল টিউশন এদিক ওদিক যেতাম, তো সেই কারণে হয়তো একটু ওয়েটটা মানে লুজ ছিল। আর এখন যেহেতু বাড়িতেই থাকি, তারপরে কোথাও অতটা ধরো যাই না, এমনি যাই তারপর আসি, বাট এতটা প্রেশার যেহেতু রোজ যাওয়া আসা এই ব্যাপারটা হয় না, তার সঙ্গে সঙ্গে একটু বয়সটাও হয়তো যেহেতু বেড়েছে সেই কারণে ওয়েটটা একটু গেইন করেছি। তাছাড়া আর কিছু নেই, মানে আমাদের ফ্যামিলিতে সবাই একটু বয়সটা গেইন করার সঙ্গে সঙ্গে ওয়েটটাকেও গেইন করে, তো সেইভাবেই হয়তো আমারও হয়ে গেছে। আশা করি তোর উত্তর আমি দিয়ে দিতে পেরেছি, আর thank you so much আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো এরপরে নেক্সট কোশ্চেন কি আছে সেটা দেখি দাঁড়াও। এরপরে আমার একজন খুবই ভালো বন্ধু, খুব কাছের একজন বন্ধু কমেন্ট করেছে, সায়নী মুখার্জি। অনেকেই তোমরা ওকে ভিডিওতে দেখেওছো, আমার বিয়ের ভিডিওগুলোতে দেখেছো, যারা দেখোনি তার বিয়ের ভিডিওগুলো গিয়ে চেক করতে পারো। তো ও ডান্স করেছিল। তো যাই হোক, ও কোশ্চেন করেছে যে ও কোশ্চেন করেছে যে মাসি কবে হব, মাসি কবে হব? হবি মাসি, মাসি তো একদিন না একদিন হতেই হবে, বাট মাসি হতে গেলে মাসিরও কিছু মানে কয়েকটা রিচুয়ালস থাকে যে মাসি হতে গেলে মাসিকে এই দায়িত্বগুলো পালন করতে হয়। তো তুই আগে ঝটপট ওই দায়িত্বগুলো শিখে নে, শেখা হয়ে গেলে আমাকে বলে দিস, তারপরে একটু সময় নিয়ে তোকে না হয় মাসি তৈরি করে দেবো। তো যাই হোক, thank you so much Sayani আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে, একজন লিখেছে রঞ্জন সাহা। আচ্ছা, রঞ্জন সাহা লিখেছে তোমার এজ কত? তো আমার এজ হচ্ছে, আমার ডেট অফ বার্থ তোমাদেরকে বলে দিই, এগারো আট দু হাজার এক, মানে আগস্টের এগারো তারিখে আমি জন্মগ্রহণ করেছিলাম দু হাজার এক সালে। তো তুমি একটু কাউন্ট করে দেখে নাও যে তাহলে কত হচ্ছে। Thank you so much আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো চলো নেক্সট কোশ্চেনে ফিরে যাই। নেক্সট কোশ্চেন দিয়েছে, ও আচ্ছা, তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে, আমার নাম Shila Das. Thank you so much, এটা আমাকে ফেসবুক থেকে একজন কমেন্ট করেছে, তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমি তোমাকে হয়তো আমি পার্সোনালি চিনি না, বাট তুমি আমার ফেসবুকে আছো, অনেক thank you আমাকে কোশ্চেনটা করার জন্য বা আমার ব্যাপারে এতটা জানার জন্য, জানার ইচ্ছা প্রকাশ করার জন্য। তো আমার ভ্লগগুলো দেখতে তোমার ভালো লাগছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। তবে এখন যে পরিমাণ ভ্লগ আমি তোমাদেরকে দিচ্ছি, আস্তে আস্তে আমি চেষ্টা করছি আরও ভালো কিছু দেখানোর, আরও ভালো কিছু ইমপ্রুভমেন্ট ব্লগের মধ্যে আনা, যাতে আমার ব্লগ দেখে তোমরাও কিছু জানতে পারো, আবার তোমরাও কিছু ইনফরমেশনও পেতে পারো, আবার তোমাদের কাছ থেকে আমিও কিছু জানতে পারি, আবার আমার এই ছোট্ট যে ফ্যামিলি তার সঙ্গে তোমাদের কানেকশানটা, মানে আমার সঙ্গে তোমাদের কানেকশানটাও যেন আরও সুন্দর হয়ে যায়। তো আমি চেষ্টা করছি ব্লগগুলোকে আরও ওইভাবে সুন্দর করার। তো নেক্সট একজন আমাকে কোশ্চেন করেছো যে তোমার পড়াশোনা কতদূর, মানে তুমি কি এখনো পড়াশোনা করছো না এখন পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে? তো তোমাদেরকে জানিয়ে রাখি, আমি কম্পিউটার সায়েন্সে অনার্স করেছি, তারপর এমএসসি করছিলাম, আর তার সঙ্গে সঙ্গে এগ্রিকালচারে একটা ডিপ্লোমাও করেছি। আপাতত এখানেই আছে। তো ইচ্ছা আছে বিএড ডিএলএড টাইপের কিছু একটা করা, যদি করি তাহলে তো তোমাদেরকে শেয়ার করবোই, তোমরা জানতেই পারবে। আপাতত এখন এই সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, চলো, তোমাদের মনে হয় সমস্ত কোশ্চেনের অ্যান্সারই আমি দিয়ে দিয়েছি। আরেকজন জিজ্ঞাসা করেছিলে যে আদিত্যদাকে কেন ব্লগে দেখা যায় না, মানে আদিত্যদা কেন ব্লগে আসে না। আদিত্যদার সঙ্গে আমার প্রচণ্ড ঝগড়া হয়েছে, ও ব্লগে আসবে না বলেছে, তো সেই কারণে ওকে আমি ব্লগে নিই না, এরকম কোনো ব্যাপার নয়। তো ও এখন কাজে যেহেতু অনেকটা বিজি আছে, তাই ও ব্লগে আসতে পারে না, মানে আসে রাত্রিবেলায় আসে, তো তখন প্রচণ্ড টায়ার্ড থাকে, সেই সময় আর ক্যামেরা নিয়ে চলো চলো ব্লগ করো এরকম কোনো কিছু আমি সিচুয়েশন ওকে ফেলতে চাই না। কয়েকদিন পর যখন একটু ফ্রি হয়ে যাবে তখন আমি তোমাদের সামনে মানে ওকে নিয়ে আসবো ভ্লগে, তোমরা দেখতে পাবে। ও ভ্লগে হয়তো কথাও বলতে পারে, কারণ ও ভালোবাসে এইসব ভিডিও করতে, এখন টাইম নেই বলে ও করতে পারছে না। তো আশা করি তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দিয়েছি। আর যারা যারা আমাকে কোশ্চেন করেছিল তাদেরকে অনেক thanks আমাকে কোশ্চেন করার জন্য, কারণ আমার প্রচণ্ড ভালো লাগে কারোর সঙ্গে এভাবে কানেক্ট করতে। তো আশা করছি এই কোশ্চেন কিছু মাস বা কিছু বছর পর, যেমনটা বললাম, আরও প্রচুর কোশ্চেনে পরিণত হবে, আর সেগুলো একটা একটা করে অ্যান্সার আমি তোমাদের সামনে নিয়ে আসবো অবশ্যই। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।